আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আপনার থাকতেই ভালো ছিল, এ কথাটা অনেকেই বলে। হ্যাঁ, আমিও বলবো ভাই যে হ্যাঁ, আওয়ামী লীগ থাকতেই ভালো ছিল। কিন্তু কিছু কিছু বিষয় আছে যে মানে কি বলবো যে আওয়ামী লীগ আজকে গেছে ঠিকই, আওয়ামী লীগ আর বিএনপি আর বলেন এই যে ইউনুস ইউনুস আহমেদ ইউনুসের সরকারই বলেন, মানে কোনোটাই কি ভালো? কোনোটাই ভালো না। কেন জানেন? কারণ আমরা মানুষ যতদিন পর্যন্ত ভালো না হইতে পারবো, আমরা ততদিন পর্যন্ত কোনো দল দিয়ে কোনো মানে ইয়া দিয়ে আমরা ভালো হইতে পারবো না। আজকে দেখেন এই যে আওয়ামী লীগ গেছে, হ্যাঁ, আওয়ামী লীগ খেদাইছে, বিএনপি আসছে। তারেক রহমান বলছিল যে আমরা কিন্তু এখন পর্যন্ত নির্বাচনে জয়ী হই নাই। তো বিএনপির ভাইয়েরা, আমি আপনাদের একটা কথা আবারও মনে করাই দিই, আপনারা কিন্তু এখন পর্যন্ত জয়ী হন নাই। তো সাংবাদিক ইলিয়াস আলী বলছিল একটা কথা যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি ভোট দিলে কাকে দিবেন, তো উনি বলছিল আমি জামাতরে দিব। আমিও বলি যে আমি জামাতরে দিব। কেন দিব জানেন? কারণ হচ্ছে কি জানেন যে হ্যাঁ, জামাতে বিশটা তিরিশটা বেশি ভোট মানে ইয়া পাবে না, আসন পাবে না, এটা আমিও জানি বা what ever বলা যায় না কি হইতে পারে। তবে আমি মনে করি যে একটা বার এই দেশে জামাতের শাসন আসা উচিত, মানুষ দেখুক। মানে আমি মনে করি যে একক প্যানেলে জামাতের একটা এই সরকার এই দেশে আইসা আপনার মানে সরকার গঠন করুক এই দেশে। তো কেন বলতেছি কথাগুলো ভাই? দুঃখে বলতেছি, দুঃখে। আজকে হান্নান ভাই, যা সমন্বয়ক হান্নান ভাইয়ের কথা বলতেছি, মানে ছেলেটা কাঁদতেছে, হুম ছেলেটা কাঁদতেছে যে এতদিন আওয়ামী লীগ পিটাইছে, এখন বিএনপি পিটাচ্ছে। ভাই আমি যদি থ্রেট মনে করি তাহলে আমার ওরা যদি আমি যদি থ্রেট মনে করে ওরা আমাকে, তাহলে আমাকে ওরা আমাকে আমাকে ওরা আমাকেও মারবে। তো বলেন ভাই, এই বাংলাদেশ কোনো দিন চেঞ্জ হবে না। আমি একটা কথা বলছিলাম, আমার এই যে আজকে দেড় মাস যাবত আমি এই যে এগুলো বলতেছি, তো তো এখানে আপনার কিছু কথা বলি। আমি প্রথম থেকেই বলতেছি যে আসলে এই দেশে ভালো কিছু হবে না, কারণ আমরা যারা ভালো স্বপ্ন দেখি তারা আসলে মানে ভালো কিছু পাবো না, এই দেশে হবে না, কিছু করতে পারবো না। কারণ কেন জানেন? কারণ হচ্ছে যে মানে আমরা ব্যক্তি স্বার্থে আমরা সবাই অটুট, আমরা ব্যক্তি স্বার্থে আমরা সবাই অটুট। এই ব্যক্তি স্বার্থটার জন্য আমাদের দেশে কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে? ব্যক্তি স্বার্থের জন্য আমাদের দেশে কিচ্ছু হবে না। আসলে কি হাসিনা থাকতেই ভালো ছিল, সত্যি কথা, হাসিনা থাকতেই ভালো ছিল। শুধু হাসিনা কথা বলতে দিত না, হাসিনা ডিজিটাল আইনটা বাদ করতো। হাসিনা তো দেশ চালাইতে পারতো, আজকে কত বছর বললাম আমি, সে চাইলে একশো বছরও দেশ চালাইতে পারতো। সে যখন নয় সালের পরে যখন মানে নির্বাচনে যখন ক্ষমতায় আসছিল, নয় দশের হ্যাঁ নয় তো, তখন মনে করেন যে আপনার সে যদি মানুষের এই যে পালস বুঝে যদি যে দেশটা চালাইতো, আজকে হাসিনারা সবাই সাপোর্ট করতো। ভাই আমরাও তো হাসিনারা তখন সাপোর্ট করছি, আমরাও তো তখন হাসিনা বলতে আওয়ামী লীগকে সাপোর্ট করছি। কারণ বিএনপি যা করে গেছে তখন তো আমরা মনে করেন যতটা বুঝি নাই যে হাসিনা মনে করেন যে আবার টেক্কা দিয়ে মনে করেন যে আপনার একশো একশো গুণ হাজার গুণ করে ফেলবে। তো মানুষ আসলে আমরা তো সাধারণ মানুষ ভাই, আমরা আর কি বলবো, আমাদের বলার কিছু নাই। সাংবাদিকদের নিয়ে কথা বলি, এই যে আমি শাহেদ আলম ভাইয়ের নিয়ে সাহেবের নিয়ে দুটা কথা বলছিলাম, ঠিক আছে? তো ওনার উনি আবার কিছু কথা খণ্ডাইছে, ভাল লাগছে। এর প্রেক্ষিতে আবার ইলিয়াস সাহেব কিছু কথা বলছে। তো আসলে ভাই কি বলবো ভাই, কাদা ছোড়াছড়ি করে লাভ নাই। আমরা না আপনাদের সবাইকে পছন্দ করতাম বা করি, হ্যাঁ, এই যে ইলিয়াস বলেন, শাহেদ আলম বলেন, তারপরে এই যে মানে কি বলবো যে আপনার কনক সারোয়ার বলেন, পিনাকি ভট্টাচার্য তো সাংবাদিক না, কিন্তু উনি লেখালেখি করে। মানে আপনি দেখেন যে শাহেদ আলী, শাহেদ আলম সাহেব, যে আপনি মানে দেখেন সতেরো সালে আঠারো সতেরো সালে কিন্তু আপনি আঠারো সালে নির্বাচনের আগে দিয়ে কিন্তু আপনি ভালো ভূমিকা রাখছেন এই দেশের জন্য। এই দেশের জন্য আপনি কিন্তু ভালো ভূমিকা রাখছেন, আপনি অনেক ন্যায়সঙ্গত কথা বলছেন। কিন্তু ভাই আপনি হঠাৎ করে মনে করেন যে এই সরকারের আগে দিয়ে আপনার আমরা খুঁজেও পাই নাই, আজকে এই সরকার আসার পরে আপনার আমরা খুঁজেও পাই নাই। আপনাকে ভাই সার্চ দিয়ে খুঁজতাম, তাও ভাই পাই নাই। ঠিক আছে, কথাগুলো বলতেছি যে মানে মানে মনের কষ্ট থেকে বলতেছি যে আমরা কি যাদেরই ভালোবাসবো তারাই কি আমাদের সাথে বেমেনি করে ভাই, বেমেনি করবে? আমার কথা হচ্ছে আমার ভাই ইলিয়াসও বাদ দিবে না, আমার শাহেদ আলমও বাদ দিবে না, আমার ইয়েও বাদ দিবে না। আমার নিজের পেটের ভাত নিজেরই জোগাড় করতে হবে। কিন্তু কথা হচ্ছে কি ভাই, আমি ভাই রাস্তায় চলাফেরার জন্য নিশ্চয়তা চাই, আমি দুইটা কথা বলার স্বাধীনতা চাই, আমি ন্যায়টারে ন্যায় বলতে চাই, অন্যায়টারে অন্যায় বলতে চাই। ঠিক আছে, আমি এইটুকুই। আর মানে দেশে যারা গরিব মানুষ আছে তাদেরকে নিয়ে আমি ভালো থাকতে চাই, এটাই আমার মূল লক্ষ্য ভাই। জীবনের অর্ধেক বছর তো কাটাই ফেলছি, আর বাকি অর্ধেক বছর বাঁচা আল্লাহ যদি ভাত বায়াত বাঁচায় রাখে, এরপরে ভাই মারাই যাব। তো আমার কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমরা কেউ কারো শত্রু না, আমরা কেউ কারো শত্রু না। আপনি ভালো কাজ করবেন, আপনার আমরা ভালো কথা বলবো, আপনি খারাপ কাজ করবেন, আপনার আমরা খারাপ কথা বলবো। ঠিক আছে? তো একটা কথা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে মানে আমরা আসলে নিজেরা যতদিন পর্যন্ত ইন্ডিভিজুয়ালি ব্যক্তির এই যে লাভ এই জিনিসটা ছেড়ে কোনোদিন আমরা যতদিন পর্যন্ত আমরা ভালো না হইতে পারবো, ততদিন পর্যন্ত আমরা এই দেশে ভালো কিছু আশা করতে পারবো না। এটা আমি বলে দিলাম, একদম গ্যারান্টি দিলাম ভাই। দেখেন বিল পিলখানার এই যে আজকে পাঁচই আগস্টের পরে, হাসিনার পতনের পরে আমরা ভাবছিলাম না জানি দেশের মধ্যে কত ভালো কিছু হবে, কত ভালো কিছু হবে, জানেন ভাই খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে মনের মধ্যে যে মানে আসলে আমরা কি ভাবছিলাম আর কি পাইতেছি, কি হইতেছে দেশের মধ্যে। এগুলো করার জন্য কি ভাই যে আড়াই হাজার তিন হাজার লোক জীবন দিছিল, আজকে চল্লিশ হাজার লোক পঙ্গু, বিশ হাজার বিশ হাজার মানুষের চোখের মানে অন্ধত্ব। শোনেন একটা কথা বলি, আবার স্বাধীনতা আসলে কেউ কোনো দিন যাবে না এইভাবে। আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম আপনারে, গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি দিলাম, যান লেখা রেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই দিলাম, লেখা রেখেন। আজকে যা করতেছেন, আমি বলবো যে সবচেয়ে বড় দোষ হচ্ছে, হ্যাঁ ইউনূস সাহেবকে নিয়ে আমি সমালোচনা করি, ওনার প্রশংসাও করি, ওনার সম্পর্কে ওনার ওনার সম্পর্কে আমি ভালোও বলি খারাপও বলি। আমি বলবো যে আসলে মানে ভালো লোক দিয়ে আসলে দেশ চলে না, দেশ চালানোর জন্য কিছুটা খারাপ লোক হইতে হয়। ঠিক আছে? রাশিয়ার পুতিনরে দেখেন না, পুতিন অনেক ভালো কিন্তু, কিন্তু তারপরে পুতিনের পক্ষে বিপক্ষে হাজার হাজার লোক আছে, সমান বলতে পারেন যে হাজার লোক সমান সমান আছে, পক্ষে আছে বিপক্ষে আছে। ঠিক আছে? পুতিনরে আমার ভালো লাগে, কেন জান লাগে জানেন? কারণ হচ্ছে যে মানে তারা তো বলে যে সে হচ্ছে এই ইতিহাসের মধ্যে সবচেয়ে লৌহ মানব। কারণ কারণ আছে তার পিছনে, বলার পিছনে, কারণ সে অন্যায়ের সাথে কখনো কম্প্রোমাইজ করে না, সে অন্যায়ের সাথে কখনো কম্প্রোমাইজ করে না।
বলতে গেলে অনেক কিছু বলতে হবে, ওইদিকে আমি না যাই। কিন্তু কথা হচ্ছে যে ভাই, আমি আমার বাংলাদেশ নিয়েই কথা বলি। আমাদের আমাদের দেশের এই যে রাজনীতির লোকেরা যারা আছেন, মানে যারা বৃদ্ধ হয়ে গেছেন, তাদের তো আসলে মন মানসিকতাটা ওইরকমই রয়ে গেছে। বড় বয়স হলে কী হবে, মানসিকতা কিন্তু ওইরকমই রয়ে গেছে। যারা এই যে ইয়ং, আমাদের মতো যারা ইয়ং বলবো না, মানে আমাদের মতো যারা মিড জেনারেশন মিড জেনারেশনে আছে, তারা কি চিন্তা করে? তারা আমরা সরি আগের একটা জেনারেশন দেখে আগে একটা দেখে আসছি, আজকে ষোলো বছর ধরে হাসিনার দেখলাম, হাসিনারে দেখতে দেখতে আমরা বড় হয়েছি। আমাদের পরে যারা আছে তারা দেখতেছে মনে করেন যে আজকে এই এই দেখছে, হুম, তারাও আমাদের মতো দেখছে। কিন্তু আমাদের এই যে নেক্সট যারা মনে করেন এখন যারা বড় হচ্ছে, এখন যারা বুঝতেছে, তারা তো মনে করেন যে ভালো কিছু দেখবে না, তারা ভালো কিছু আশা করে না। ভাই আর কত দিন কত দিন ভাই আপনারা ব্যক্তি স্বাধীনতার জন্য এইভাবে দেশটারে মনে করেন যে আপনারা লুটে পুটে খাবেন? হ্যাঁ, মানে লজ্জা করেন আপনাদের, ঘৃণা লাগে না ভাই আপনাদের? আপনি আপনাদের যেই যে কোনো পেশার থেকে বলি, সাংবাদিক বলেন, মানে মিডিয়া বলেন, এবারে তারপরে মানে এই বলেন সেই বলেন, সরকারি অফিসগুলো বলেন, আজকে সরকারি অফিসগুলোতে কোনো একটা মনে করেন যে স্বৈরাচারের দালাল মনে করেন যে আপনারা সরাইতে পারেন নাই। হাসিনা গেছে তো কী হয়েছে, হাসিনারই শুধু সরাইছেন আপনারা, আমরা সরাইছি, কিন্তু ঘটনা হচ্ছে যে হাসিনারে সরাইয়া কোনো লাভ হয় নাই, দুই পয়সা লাভ হয় নাই। পাসপোর্ট অফিসে যান ঘুষ খাওয়াইতেছে। আজকে দেখলাম যে আপনার এই যে ভূমি অফিসে, তেজগাঁ ভূমি অফিসে মনে করেন যে কি বলবো যে মানে মানে আমি তো আমি তো নিজেই জানি তেজগাঁ ভূমি অফিসের কথা, ঠিক আছে? ওইখানে মনে করেন যে টাকা ছাড়া কোনো কাজ হয় না। আমি তিনটা কাজ চার চারটা কাজ করাইছি, মনে করেন যে ভাই একটা দলিল, একটা নবিকল একটা দলিল নকল লিখতে মনে করেন যে আপনার তারা তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা নিয়ে যায়, তিন চার হাজার টাকা নিয়ে যায়। ভাই এগুলো কোন দেশে বাস করতেছি আমরা? এখনও যদি তত্ত্বাবধায়ক সরকার আসার পরে যদি এই জিনিসগুলো যদি হাত না দেওয়া হয়, কেন ভাই দেয়? এতই কি কঠিন? আসলে পারতেছেন না কেন জানেন? আমি একদম একদম মুদ্রা কথাটা বলে দিই আপনাদের, মানে যাকেই সরাইতে যাচ্ছে, হ্যাঁ, ইউনূস সরকার যাকেই সরাইতে যাচ্ছে, আমি বলবো যে ইউনূস সরকারের এখানে দোষ হচ্ছে যে ভাই আপনি কার মামা, কার ফুপু, কার খালা কেন দেখতেছেন আপনি এটা? আপনি লাথি মেরা মনে করেন যে এখান থেকে সরাই দিতে পারতেছেন না, হ্যাঁ কেন, কিসের জন্য ভাই? তাহলে আমি বলবো যে হাসিনাই ভালো ছিল, হাসিনাই ভালো ছিল, ঠিক আছে? আজকে যদি মনে করেন যে আপনার যদি আপনি যদি এই এই যে সরাইতে গেলে মনে করেন যে এ ফোন দেয়, ও ফোন দেয়, হ্যাঁ এ এ বাই এ বাই এ বিএনপির লোক, এ এ বিএনপির চাচা লাগে, এ আওয়ামী লীগের আওয়ামী লীগ করতো, এ বিএনপির খালা লাগে, এ বিএনপির ফুপা লাগে। ভাই এগুলো করে তো মনে করেন যে আমার কি, তাইলে আপনার আমার বিএনপির ফুপা লাগলে খালা লাগলে আমি কি করবো ভাই? আমার কি? আমার তো মনে করেন যে আমার তো কেউ আইসা মনে করেন যে বাহ্যটাই দেয় না পেটের মধ্যে, আমার তো মনে করেন যে সব কিছু করতে আমি না, আমার মতো লাখ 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 বললাম না যে আমরা ninety nine percent ninety nine মানে লাখ লোক আছে যারা নাকি আমরা ইয়া কি জানি বলে অসহায়, আমরা অসহায়, আমরা কিছু বলতে পারি না, আমরা কিছু করতে পারি না, আমরা কারোর কাছে ভিক্ষা চাইতে পারি না, আমরা কারোর কাছ থেকে মনে করেন যে দুই পয়সা চায়া মনে করেন যে খাইতে পারি না, আমাদের লজ্জা লাগে। একদিকে আল্লাহ আমাদের মান সম্মান দিছিল, আরেকদিকে মনে করেন যে আমরা মনে করেন যে পেটে ক্ষুধা দিছিল, আমাদের কিছু করার থাকে না, বুঝছেন ভাই? ভাবছিলাম যে এই যে পাঁচই আগস্টের পরে মনে করেন যে দেশটা অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক শান্তিতে যাবে, আমরা বিচার দেখব, ন্যায় দেখব, কিন্তু ভাই সর্ষা খেতে সর্ষে ক্ষেতের মধ্যে বুদ্ধ কাই থুয়ে দিচ্ছেন আপনারা, এই বুধও তাড়াইতে পারতেছেন না, ঠিক আছে? রক্তের কোনো দাম নাই, তাই না? রক্তের কোনো দাম নাই। যে ওই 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 বাতাসের যে মনে করেন যে হাওয়া খান, সে ওই বাতাসের কথা বলেন, চেয়ারের কথা বলেন, তাই না? চেয়ার আপনাদের কথা বলায়, ঠিক আছে ভাই? থাকবে না কোনোদিন, ক্ষমতা চিরকালই স্থায়ী না, ক্ষমতা চিরকাল স্থায়ী না। দেখেন না হাসিনা রে, ঠিক আছে?
কি বলবো আর, আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো তফাৎ নাই, কোনো তফাৎ নাই। আমি গতকাল কনসার্টের কথা দেখা বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু জিনিস হচ্ছে কনসার্ট করে মনে করে যে বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ মানে বিএনপির প্রতি মানুষের ফিলিংস না, আমরা এটা চাই না ভাই। আমরা বিনোদন এক জিনিস, মানুষের মৌলিক চাহিদা পাঁচটা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। খাদ্য, বস্ত্র, বাস বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, ঠিক আছে? এই পাঁচটা মৌলিক চাহিদা আগে আপনি পূরণ করে তারপরে হচ্ছে বিনোদন আসছিল ছয় নম্বরে, ঠিক আছে? বিনোদনটা হচ্ছে পরে ভাই। আমি তারেক রহমান সাহেবের উদ্দেশ্য করে সরাসরি বলবো যে প্লিজ আপনি বিনোদন দিচ্ছেন, কালকে গতকালকে আমরা খুব আনন্দ করছি, খুব মজা পাইছি। এই চব্বিশে আগস্টের পরে, আরে সরি, এই যে এই যে পাঁচই আগস্টের পরে যে স্বাধীনতার, আমি একটা ইয়া শুনছিলাম যে তিন মাস পরে একটা ইয়া করা হবে, হ্যাঁ, একটা মানে সব শহীদদের মা বাবাদের ডেকে এনে মানে তারপরে যে একটা ইয়ার মতো অনুষ্ঠানের মতো করা হবে, একটা ইয়া করে। ভাই কই ওই অনুষ্ঠানটা তো আমরা এখন পর্যন্ত দেখলাম না। হুম, আমি বুঝলাম না যে ভাই কি মানে ওই যে ওই চেয়ারে বসলে কি সবাই কি মনে করেন যে চেয়ারের গরমে তাওয়াই কি মনে করেন যে হাওয়াই বাইসা যান সবাই, হাওয়াই বাইসা যান? কেন শক্ত হাতে দমন করতে পারেন না? আপনি বলবেন যে আপনি আমার জায়গাটা এসে বসেন, ভাই আপনার জায়গায় বসতে পারলে তো মনে করেন যে হয় আমি বাঁচতাম নাহলে মরতাম, কিন্তু তাও কইরা দেখাই দিয়ে যাইতাম, বুঝছেন? তাও আমি করে দেখাই দিয়ে যাইতাম, ঠিক আছে? আপনারা মেধা বুদ্ধি কাজে লাগাইতে পারতেছেন না, মানে কিভাবে হাসিনা কিভাবে কাজে লাগাইছে? হাসিনা পড়ালেখা করছে কর্তুক, হ্যাঁ হাসিনা তো কেউ মানে পাত্তাও দিছে না, দুই পয়সার দামও দেয় না ওর দলের লোকদের, ঠিক আছে? তো বললাম না যে এই যে স্বাধীনতা বললাম পাঁচ হাতের মধ্যে এক হাত যদি পাঁচ হাত ধরলে এক হাত বেহাত হয়ে গেছে। আরও মনে করেন যে আপনার যে যদি আর আর চার হাত আছে না, এই চার হাতের মধ্যে আরেক হাত দেখবেন যে এই যে সামনের এই যে আপ টু ওই যে মার্চ এপ্রিল মে এপ্রিল মের মধ্যে যদি বেহাত না হয়েছে তখন আমার কথা বললেন, যদি এইভাবে চলতে থাকে। আর যদি এইভাবে চলতে না থাকে, যদি চলতে যদি ঠিক করতে পারেন তাহলে দেখবেন যে ভালো কিছু যদি হয়, ঠিক আছে? খুব কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে জানেন, কোনো জায়গা থেকে দুর্নীতি যায় নাই, কোনো জায়গা থেকে দুর্নীতি বন্ধ হয় নাই। যতদিন পর্যন্ত মনে করেন যে আওয়ামী লীগের লোকজন মনে করেন যেভাবে বৈশা থাকবে প্রত্যেকটা জায়গায়, পারবেন না আপনারা কোনোদিন। চ্যালেঞ্জ করলাম আমি আপনাদের। যে আসিফ নজরুল নিয়ে তো বহু কথা হইতেছে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কী করতেছে এগুলা? স্বরাষ্ট্রমন্ত্রী কী করতেছে? স্বরাষ্ট্রমন্ত্রী কেন ওই যে মানে সত্যি কথা বলে না? বিডিআরের যে যে মনে করেন যে আপনার ইয়াটা কি যেন বলে, বিডিআরের যে কমিশন গঠন হলো না, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে যে আমরা আইন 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 মন্ত্রণালয়ের কাছে আমরা ইয়া চাইছি, অনুমতি চাইছি। আরে ভাই, আইন মন্ত্রণালয় আপনার অনুমতি দেওয়া কে? আপনি আপনি আপনার কি নিজের কোনো ইয়া নাই? আপনার আর আইন মন্ত্রণালয়ে যদি ক্ষমতার জন্য যদি আপনি না পারেন তাহলে মনে করেন সেটা মানুষের সামনে বলেন আইসা যে আমার এই জায়গা থেকে প্রেশার দিচ্ছে, আপনার কি মানুষ সহযোগিতা আপনার কি মাইরা ফেলাবে? হ্যাঁ ভাই, হ্যাঁ বুড়া হয়েছেন না, পঁয়ষট্টি বছর বয়স তো হয়েছে আপনাদের। মানে সরকারের ষাট বছর পর থেকে মনে করেন যে আপনার রিটায়ার্ড করায় দেয়। হ্যাঁ কেন করায় দেয়? এটার পিছনে কারণ আছে, কারণ ষাট বছরের পর থেকে আপনি আস্তে আস্তে আপনার নলেজ কমতে থাকবে, আপনার মেধা বুদ্ধি সব কিছু আপনার ডাউনের দিকে যাইতে থাকে। এর জন্য মনে করেন যে সরকারি অফিসে আপনার যে তিন বছর পর পর বদলি করে যেন দুর্নীতি করতে না পারেন, আর হচ্ছে যে দুর্নীতি করলে যেন আরেকদিন আসার জন্য ধরে ধরে দেয় আপনাদের, ধরে ফেলে, আর হচ্ছে যে ওই মানে ইয়ে করে দেয় হচ্ছে জাস্ট এই কারণে, বুঝছেন না? আপনার মানে ষাট বছর পঁয়ষট্টি বছর হলো সবগুলো তো মনে করেন যে বুড়া বুড়া বৈশা রইছেন ওইখানে, ঠিক আছে, সবগুলা বুড়া বুড়া বৈশা রইছেন, হাতে করা গুটি কয়েকজন ধারা।
তো স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আর কি বলবো, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আর বলে লাভ নেই। স্বরাষ্ট্রমন্ত্রীর তো মানুষ বলতেছে যখন উনি হচ্ছে র্যাবের রয়ের দুই নম্বর এজেন্ট, উনি হচ্ছে রয়ের দুই নম্বর এজেন্ট, ঠিক আছে ভাই? রেজো রয়ের রয়ের মিল্লা ভাই, দিয়ে দেন না দেশটারে, দিয়ে দেন দেশটারে, দেশটাকে মানে ইন্ডিয়ার কাছে দিয়ে দেন, আমরাও দেখি, আমরাও তাহলে শান্তি পাই, বুঝছেন? নাহলে একটা কাজ করেন, একটা কাজ করেন যে এভাবে বলেন যে কে ইন্ডিয়া যাবেন কে পাকিস্তান যাবেন, ঠিক আছে? আমরা মনে করি যে তাদেরকে ওইখানে ওইখানে পাঠাই দিব, ভাই আমি রাজি আছি, আমি রাজি আছি, তাও ভাই এই বাংলাদেশে থাকতে চাই না। বাংলাদেশটা অনেক ভালোবাসি, বাংলাদেশ আমার মায়ের মতো, কিন্তু মনে করেন যে ঘৃণা লাগে ভাই আপনাদের জন্য, আপনাদের জন্য মনে করেন যে এই দেশে থাকতে চাই না, ঠিক আছে? এই দেশে থাকতে চাই না, ঠিক আছে? এই যে মনে করেন যে অনেক আশা স্বপ্ন নিয়ে মনে করেন যে আজকে মানে একটা মানে ভাবছিলাম যে একটা কিছু হবে দেশে, ভালো কিছু হবে, প্রত্যেকটা মানুষ মানে খাবার হাসিনার আমলে মনে করেন যে খালি গল্পই তো শুনছি, কিন্তু গল্প না, এগুলো বাস্তবে দেখবো। কিন্তু কি দিচ্ছেন আপনারা, আপনারা কি দিতেছেন আপনারা আমাদেরকে, কি দিতেছেন আপনারা আমাদেরকে, ঠিক আছে? একটু ভালোভাবে বাঁচার বাঁচতে চাই, সেটাও মনে করেন যে আপনারা দেন না, দিবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।